যখন স্ত্রী যখন অসুস্থ ছিল, যেদিন 5 ব্যাগ তার রক্ত প্রয়োজন, সেই দিন এই উল্লাপাড়া রাইডার্স ক্লাব 5 ব্যাগ রক্ত তাকে দিয়ে তার জীবন বাঁচিয়েছে।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই প্রতিপাদ্যকে সামনে নিয়েই কিন্তু উল্লাপাড়ায় গঠিত হয়েছে রাইডার্স ক্লাব। এই রাইডার্স ক্লাবের কিন্তু প্রায় আমরা জানতে পারলাম যে 15,000 সদস্য হয়েছে। তাই আজ এই উল্লাপাড়ার একটি হোটেলে আমরা দেখতে পাচ্ছি যে এই সদস্যদের নিয়ে কিন্তু এরা তৃতীয় বছর পার হলো, চতুর্থ বছরের পদার্পণ উপলক্ষে এখন কেক কাটা হবে এবং বিভিন্ন আলোচনা সভা হবে। আমি আপনাদের সরাসরি দেখাবো। এবং এই রাইডার্স ক্লাবের কিন্তু আমি আরেকটি বিষয় জানতে পেরেছি, এরা কিন্তু মানে প্রায় সকলেই রক্তযোদ্ধা। এর মুমূর্ষ সময় কিন্তু পাশে দাঁড়িয়ে পর্যন্ত প্রায় 800 প্লাস ব্যাগ রক্ত দিয়ে কিন্তু মুমূর্ষ মানুষকে মুক্ত করেছে এবং বিভিন্ন সময় কিন্তু এরা মানবতার দেওয়াল বিভিন্ন জায়গায় সহযোগিতা দিয়ে থাকে। তাই আশা করি এই সহযোগিতার পাশাপাশি যারা সমাজের বিত্তবান লোক আছে, এই রাইডার ক্লাব সহযোগিতা দেওয়ার জন্য আমি আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। আমরা ছোট্ট একটা গ্রুপ ছিল আমাদের যখন ইউআরসি উল্লাপাড়া রাইডার্স ক্লাব, আমরা এখন সেই গ্রুপটা ধীরে ধীরে এক বিশাল 15,000 সদস্যের পরিবারে রূপান্তরিত হয়েছি। এই উপলক্ষে আমাদের তৃতীয় বর্ষ পূর্ণ উপলক্ষে আজকে কিছু উপদেশমূলক কথাবার্তা হবে। তো এই অনুসারে আমাদের মাঝে কিছু কথা বলবেন আমাদের বড় ভাই মোহাম্মদ পান্ত, পান্ত ভাই।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান প্রান্ত, অ্যাডমিন, উল্লাপাড়া রাইডার্স ক্লাব। আজ থেকে 3 বছর আগে আমি, আমার এক ফ্রেন্ড মানে মেহেদি আর হলো আমার এক ফ্রেন্ড ওপি, এই তিনজন মিলে আমরা এই উল্লাপাড়া রাইডার্স ক্লাব গ্রুপের পথ চলা শুরু করি। আলহামদুলিল্লাহ, সেই তিনজন থেকে আজকে আমাদের 15,000 সদস্য পূর্তি হয়েছে। এই জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই জিনিসটা সম্পূর্ণ হয়েছে আপনাদের দোয়া আর ভালোবাসায়, তাছাড়া কোনোভাবে সম্ভব হতো না এই 3 বছরে আমাদের 15,000 সদস্য পূর্ণ হওয়ার। কারণ আমরা গুটি গুটি পায়ে 1 বছর থেকে 2 বছর, 2 বছর থেকে 3 বছর, এই 3 বছরে আমরা এই 15,000 সদস্য সম্পূর্ণ করতে পেরেছি। এটা আপনাদের জন্য অনেক ভালোবাসা এবং গৌরবের। আমাদের এই গ্রুপটা প্রথমে আমরা বাইকিং হিসাবে সম্পূর্ণ বাইকারদের উদ্দেশ্যে খুলি জিনিসটা। তবে আমরা একটা জিনিস খেয়াল করলাম যে শুধু শুধু আমরা যদি বাইকে সীমাবদ্ধ থাকি, তাহলে দেখা যায় যে আমাদের অনেক মানবিক কাজের, অনেক মানবিক পক্ষ থেকে কাজ আসার চাপ সৃষ্টি হলো। এর থেকে আমরা অনেক অনেক মানবিক কাজ শুরু করে দিলাম। এর মধ্যে আমরা একটা মেয়ে ছিল মায়া, ঝিকরা, সম্ভবত মানে ঝিকরার এই পাশে বাসা, ওনা এই পাশে বাসা, ওনার জন্য প্রায় আমরা 65-66 হাজার টাকা তুলে দিয়েছিলাম আমাদের গ্রুপ থেকে।
মেয়েটা মারা গেছে, আল্লাহ ওই মেয়েটাকে জান্নাত দান করুক। আর তারপরে আছে হলে এই বাকুয়াতে আছে একটা ছেলে, ওনারও প্রায় আমার বেলাল ভাই, ওনারও আমরা প্রায় 60-70 হাজার টাকা তুলে দিয়েছিলাম। সম্পূর্ণ আমাদের গ্রুপ থেকে আমরা পোস্টের মাধ্যমে এই টাকাটা তুলে দিয়েছিলাম। তাছাড়া আমাদের মানবিক কাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ কাজ হলো আমরা বিনামূল্যে মানুষের পাশে দাঁড়ায় রক্ত ব্যবস্থা করে দেই। এটা আমাদের গ্রুপের সর্বোচ্চ একটা ভালো কাজ।
আমাদের মাঝে এখন কিছু উপদেশমূলক কথা বলবে আমাদের সাংবাদিক সাহেব আলী আঙ্কেল।
উপস্থিত মানে ছোট বড় আমার বড় এবং শ্রদ্ধেয় বড় ভাইরাও আছে এবং যারা যুবক, আসলে এই রাইডার্স ক্লাব আমি এদেরকে মানে প্রাণ থেকে ধন্যবাদ জানাই যে আমি ইতিপূর্বেও আমি লক্ষ্য করেছি যে এরা যে উদ্যোগটা নিয়েছে, আসলে মানুষ তো মানুষের জন্যই কাজ করতে হবে, তাহলেই কিন্তু এই মানুষ যে শ্রেষ্ঠ জীব হিসেবে আমাদের পৃথিবীতে প্রেরণ করেছে সৃষ্টিকর্তা, তাই সেই শ্রেষ্ঠতম কাজগুলো মানুষের বিপদে আমরা যদি পাশে দাঁড়াতে পারি তাহলেই কি আমরা শ্রেষ্ঠ মানুষ হতে পারব। তাই সেই লক্ষ্যটাকে মানে সামনে রেখেই কিন্তু যে কাজগুলো করা হচ্ছে আমার কাছে খুব ভালো লেগেছে, যে মানবতার দেওয়াল এবং মুমূর্ষু রোগীদের রক্তদান করা এবং মানুষের বিপদে মানে অর্থনৈতিক সহযোগিতা দেওয়া, এইগুলোকে আমরা আসলেই আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে এইরকম একটা সংগঠন যে রাইডার্স ক্লাব উল্লাপাড়ায় যে গঠিত হয়েছে বা যারাই সহযোগিতা দিচ্ছে আমি তাদেরকেও ধন্যবাদ জানাই যে আসলে এইরকম একটা ক্লাব আমাদের উল্লাপাড়ার জন্য মানে প্রয়োজন ছিল। সেই প্রয়োজনটা আজ আমার মানে এই 3 বছর পদার্পণ উপলক্ষে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যুবকদের মধ্যে যে উৎফুল্ল অবস্থায় আছে, তাই আশা করি আগামী দিনে এই যুবকরাই কিন্তু আসলে এই শহরে বা উল্লাপাড়াতে এই বিশেষ অবদানগুলো রাখতে হবে, যাতে মানুষ মানুষের পাশে দাঁড়া অবদান রাখাটাই কিন্তু মানুষের শ্রেষ্ঠতম কাজ। এই আগামী দিনে এই অবদান রাখার জন্য আমি সকলকেই, আরো যারা সমাজের বিত্তবান লোক আছে, এই বিত্তবান লোকগুলো যদি এই যুবকদের পাশে দাঁড়ায় তাহলে এই ক্লাবটা কিন্তু আরো মানে ত্বরান্বিত হবে এবং সকলকে এই সহযোগিতা দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
আমাদের সম্মানিত উপদেষ্টা, শুভ উপদেষ্টা আলামিন ভাই।
শুরু হয়েছিল রাইডার্স বাইকিং একটা কমিউনিটি হিসেবে এটা যাত্রা শুরু করেছিল। সেটা থেকে মূলত আমরা মানবিক যে কাজগুলো করেছি, আমাদের ছেলেরা হয়তো ইয়া দিতে পারে নাই, আমার জানা মতে এখন পর্যন্ত প্রায় 800 প্লাস রক্ত আমাদের ছেলেরা বিনামূল্যে সংগ্রহ করেছে এবং শীত বস্ত্র বিতরণ করেছে গত 3 বছরে। এটা একজাক্টলি হিসাব নাই, তবে প্রচুর শীত বস্ত্র বিতরণ করা হয়েছে, ইফতারি বিতরণ করা হয়েছে এবং এই বছরে ঈদ উল ফিতরের সময় 3 থেকে 5টা এতিমখানা প্রায় 70 প্লাস পাঞ্জাবি বিতরণ করা হয়েছে বিনামূল্যে আমাদের এই মানবিক সংগঠন থেকে।
একটা সংগঠনের উত্তরোত্তর সাফল্যের পিছনে সবচেয়ে বড় অবদান থাকে যারা এখানে কাজ করে, এবং কাজ করতে গেলে স্বচ্ছতা এবং জবাবদিহিতা যদি থাকে। আমি ইয়াং অ্যাডমিনদেরকে রিকোয়েস্ট করব যে তোমরা যারা এখানে আসো, ভবিষ্যতে আসবে, তাদের যেন স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত থাকে। স্বচ্ছতা যদি না থাকে তাহলে সেই সংগঠন কখনোই সাফল্যের চূড়ায় যেতে পারবে না। এর জন্য দরকার হলো একটা কমিটি। আর আমরা আশা করছি ঈদের পরপরই তোমাদের এই কমিটিটা হয়ে যাবে এবং কমিটিতে যারা স্থান পাবে আশা করবো তারা যোগ্যতার ভিত্তিতে স্থান পাবে এবং কোনো স্বজন প্রীতি বা অন্য কোনো ওয়েতে যেন কেউ এই কমিটিতে না আসে, তোমাদের প্রতি আমাদের এই দাবি থাকবে।
মাঝে কথা বলবেন আমাদের গ্রুপের উপদেষ্টা মণ্ডলী ফিরোজ আঙ্কেল।
আলাইকুম। আজকে রাইডার্স ক্লাবের তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠানে সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, মডারেটর, অ্যাডমিন এবং দূর দূরান্ত থেকে আগত সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজ আমরা অত্যন্ত আনন্দিত। বিগত 3 বছরে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে এসেছে। আজ 15,000 সদস্য আমাদের পরিবারে, এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের। আশা করি আগামী দিনে আমরা যেভাবে মানবতার সেবা, আমাদের এই রাইডার্স ক্লাব যেভাবে মানবতার সেবায় এগিয়ে এসেছে, আগামী দিনে আরো উত্তরোত্তর সে সেবা বৃদ্ধি পাবে, হ্যাঁ, এ প্রত্যাশা আমি রাখি। এবং আগামী দিনে এটা যেন আন্তর্জাতিক আমাদের দেশীয় অঙ্গনের এমনভাবে প্রসার লাভ করে যেন জাতীয়ভাবে এর পরিচিতি লাভ হয়। আশা রাখি এখানে যারা আছেন তারা প্রত্যেকেই মানে নিবেদিত প্রাণ, তারা প্রত্যেকেই নিবেদিত প্রাণ। সেই নিবেদিত প্রাণ তাদের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। এই ইয়াং জেনারেশন, হ্যাঁ, এদের ভিতরে এত মাদকতা, এত কিছু, এই ইয়াং জেনারেশন এরা সবকিছু বাদ দিয়ে মানবতার সেবায় যে নিজেদেরকে আত্মনিয়োগ করছে, সেজন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আর আগামী দিনে আমি আশা রাখি যে এটাকে উত্তরোত্তর বৃদ্ধি করার জন্য একটা কমিটি হওয়া দরকার এবং সে
উপদেষ্টা মণ্ডলী তাদের মধ্যে এখন কথা বলবেন আমাদের জুয়েল আঙ্কেল।
যে এর চেয়ে ভালো কাজ আর কিছু নেই, রক্ত দেয়া এর চেয়ে ভালো আর কি হতে পারে। আমি ইতিপূর্বেও কিন্তু এখানে আমি কেমন করে এখানে তোমাদের সাথে সম্পৃক্ত হয়েছি, আমি কিন্তু ইতিপূর্বেও বলেছি যে আমি শুধুমাত্র আমার যখন স্ত্রী যখন অসুস্থ ছিল, যেদিন 5 ব্যাগ তার রক্ত প্রয়োজন, সেই দিন এই উল্লাপাড়া রাইডার্স ক্লাব 5 ব্যাগ রক্ত তাকে দিয়ে তার জীবন বাঁচিয়েছে।
আমি দেখবো মূলত সেইখান থেকে উদ্বুদ্ধ হয়েছি যে এমনই একটা সংগঠন যেখানে আমি অন্য কোনো জায়গায় মুভ করে আমি রক্ত সংগ্রহ করতে পারি নাই, কিন্তু মেহেদী সেই আমার সেই স্ত্রী যখন মৃত্যুশয্যায়, যখন হাসপাতালে বেডে শুয়ে, তখন মেহেদী 5 ব্যাগ রক্ত সংগ্রহ করে দিয়েছিল। আমি তখন চিন্তা করেছিলাম যে এটা একটা সংগঠন যেখানে আমার থাকা প্রয়োজন, যেখান থেকে মানুষকে সাহায্য করা যাবে। এবং শুধু আমরা এখানে যে এই রক্ত নিয়ে কাজ করছি তা কিন্তু নয়, আমরা এতিমখানাতে যা তাদেরকে প্রতি বছরই আমাদের কিন্তু রমজান মাসে তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করি, তারপরে তাদের পাঞ্জাবি দেই। আবার একটা গরিব মানুষ সে চলতে পারতেছে না, তার বিয়ে শাদী দেওয়া প্রয়োজন, আমরা কিন্তু সেখানেও যাই কিন্তু কন্ট্রিবিউট করছি। এই যে মানবিক যে কাজগুলা সেগুলা কিন্তু আমরা করছি। এবং আমাদের ভবিষ্যতে আরো পরিকল্পনা আছে। সে পরিকল্পনার মধ্যে হচ্ছে একজন ব্যক্তি খুবই অসহায়, খুবই দরিদ্র, কিন্তু তার করে খাওয়ার মতো কিছু নাই, সে মানে তার সংসার চলে না। আমরা চাইবো যে তাকে আমরা সবাই মিলে তাকে সাহায্য করে একটা দোকান করে দিলাম বা একটা তাকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলাম। এই যে ভালো কাজ, এই ধরনের ভালো কাজ আমরা করব।
উপদেষ্টা মণ্ডলী, তাদের মধ্যে এখন কথা বলবেন আমাদের জুয়েল আঙ্কেল।
যে এর চেয়ে ভালো কাজ আর কিছু নেই, রক্ত দেয়া এর চেয়ে ভালো আর কি হতে পারে। আমি ইতিপূর্বেও কিন্তু এখানে আমি কেমন করে এখানে তোমাদের সাথে সম্পৃক্ত হয়েছি, আমি কিন্তু ইতিপূর্বেও বলেছি যে আমি শুধুমাত্র আমার যখন স্ত্রী যখন অসুস্থ ছিল, যেদিন 5 ব্যাগ তার রক্ত প্রয়োজন, সেই দিন এই উল্লাপাড়া রাইডার্স ক্লাব 5 ব্যাগ রক্ত তাকে দিয়ে তার জীবন বাঁচিয়েছে। আমি দেখবো মূলত সেইখান থেকে উদ্বুদ্ধ হয়েছি যে এমনই একটা সংগঠন যেখানে আমি অন্য কোনো জায়গায় মুভ করে আমি রক্ত সংগ্রহ করতে পারি নাই, কিন্তু মেহেদী সেই আমার সেই স্ত্রী যখন মৃত্যুশয্যায়, যখন হাসপাতালে বেডে শুয়ে, তখন মেহেদী 5 ব্যাগ রক্ত সংগ্রহ করে দিয়েছিল। আমি তখন চিন্তা করেছিলাম যে এটা একটা সংগঠন যেখানে আমার থাকা প্রয়োজন, যেখান থেকে মানুষকে সাহায্য করা যাবে। এবং শুধু আমরা এখানে যে এই রক্ত নিয়ে কাজ করছি তা কিন্তু নয়, আমরা এতিমখানাতে যা তাদেরকে প্রতি বছরই আমাদের কিন্তু রমজান মাসে তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করি, তারপরে তাদের পাঞ্জাবি দেই। আবার একটা গরিব মানুষ সে চলতে পারতেছে না, তার বিয়ে শাদী দেওয়া প্রয়োজন, আমরা কিন্তু সেখানেও যাই কিন্তু কন্ট্রিবিউট করছি। এই যে মানবিক যে কাজগুলা, সেগুলা কিন্তু আমরা করছি এবং আমাদের ভবিষ্যতে আরো পরিকল্পনা আছে। সে পরিকল্পনার মধ্যে হচ্ছে একজন ব্যক্তি খুবই অসহায়, খুবই দরিদ্র, কিন্তু তার করে খাওয়ার মতো কিছু নাই, সে মানে তার সংসার চলে না। আমরা চাইবো যে তাকে আমরা সবাই মিলে তাকে সাহায্য করে একটা দোকান করে দিলাম বা একটা তাকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলাম। এই যে ভালো কাজ, এই ধরনের ভালো কাজ আমরা করব।